সবাই যুক্ত হয়ে যাও। লাইভ অন করেছি, লাইভের মাধ্যমে তোমরা দেখো দেখো দুই দিকে। এই যে
এই যে শাড়িগুলো আলাদা নতুন না গো দিদি ভাই, এই শাড়িগুলো কি শাড়ি রে?
হ্যাঁ, এই ইয়ে বলে মসলিন হচ্ছে, মসলিন সিল্ক।
হ্যাঁ, Muslin silk গাজলেই পাওয়া যাচ্ছে।
হুম, হ্যাঁ
আমাদের হাসু পরে এসেছিল গোলাপি রঙের কলকাতা থেকে, আমি দারুণ লাগছে।
মসলিন, এটা মসলিন সিল্ক।
হুম,
এটা
কোনটা? এটা কত দাম করে?
এটা 1500 বলছিল, 1300-তে নিয়েছি।
এগুলো অর্গেনজা নাকি?
না মসলিন এটা, এটা অর্গেনজা, তোমারটা অর্গেনজা।
আর এটা? হ্যাঁ, এটা অর্গেনজা।
পরে খুবই আরাম।
কোনটা না?
হুম, হালকা একদম, দেখে এরকম মনে হচ্ছে গায়ে দিলে মনেই হয় না যে পরে আছে।
মসলিন সিল্ক একটা নিয়ে নিতে হবে, যে ই আছে, প্রিন্ট আছে, ওটা আবার কাজ করা প্রিন্ট আছে।
এই যে রাস্তার ধার দিয়ে দোকান,
কাকে দেখাচ্ছ?
এটা ইউটিউব লাইভ হচ্ছে।
লোক কোথায় কিনবে? সামনে?
বাবা একদম চলো, এখনো তো কিছুই না, হাঁটো।
কি গেঞ্জি ছেড়ে নিবো? ও আসেনি না? না, অনেক দূর।
না না, অনেক অনেক।
আমার বাসটা নিয়ে এসছি আমি, তিনবার এসছি আমি।
এখানে হচ্ছে এই দিকটা দিয়ে দূরে, আবার এই ট্রেন দিয়ে আসলে না অতটা দূরে না।
দামটা না কাম ট্রেন দিয়ে আসলে কাছে না?
হ্যাঁ ট্রেন দিয়ে আসলে কাছে।
না, ট্রেনের ওইখান থেকেও তো ব্যাপক ভিড়।
না না অনেকটা, আমি ওই ট্রেন দিয়ে এসেছি তো, ট্রেন দিয়ে অনেকটা কাছে, এতটা না, এর চেয়ে কাছে ট্রেন লাইনটা ওইদিকে।
ব্যাগটা ভারী লাগছে, ঘাড়ে ব্যাগ নিতে পারবো না।
এটা হচ্ছে ইউটিউবে লাইভ হচ্ছে, সবাই পরে দেখবে, সব ঘুমাচ্ছে, ঠিক আছে? আমরা একটু অন্য লাইভটা চালু করে রাখি, যারা পরে দেখবে।
আর আমরা এখন বেরিয়ে পড়েছি বল্লাকালীর উদ্দেশ্যে যাচ্ছি এখন বল্লাকালী ঠাকুর দেখতে।
আমরা 4টার সময় বেরিয়েছি, তাই না?
ঠাকুর যেন সবার মনে আশা পূর্ণ করুক, এটাই সবসময় চাইবো। আর সবাই যেন সুস্থ থাকুক।
মা মঙ্গলময়ী সবার মঙ্গল করুক,
হ্যাঁ, আর সবাই সুস্থ থাকুক।
সবাই সুস্থ থাকুক।
ঠান্ডা লাগছে না তোমার? ঠান্ডা লাগছে কিন্তু।
আমি তো এতক্ষণ বাসের মধ্যে নাচা কুদা করে এখন গরম লাগছে, এখনো আমাকে ঠান্ডা লাগেনি।
হ্যাঁ, বাসে ঠিক ছিল জানো তো,
বাড়িতে গিয়ে আমি বুঝবো ঠেলা।
স্নান করেছি অত সকালে, জানো গলা ব্যথা করবে।
হ্যাঁ, কাশতে কাশতে রাত্রে ঘুম হয়নি, তার মধ্যে আবার এত সকালে মা বললা যেন কৃপা করে, এটাই হচ্ছে কথা।
তাহলে কি ওটাই সুস্থ রাখুক।
যারা ওয়াচিং করছো কমেন্ট করো, আমরা বল্লা মায়ের দর্শনে এসেছি, আমাদের উত্তরবঙ্গে একদম বেস্ট।
হ্যাঁ, এই 2-4 দিন, মানে 4 দিনও না, কালকেই মাকে নামিয়ে দিবে।
কালকে?
হ্যাঁ, সোমবার।
ও, ভালো দিনে আসলাম তাহলে। কালকে আসলে আরো ভালো হতো।
হাই, সবাই কমেন্ট করো।
চলো চলো চলো, হাঁটো।
হ্যাঁ,
সব চলে গেছে কোথায় আর আমরা পড়ে আছি কোথায় তোমার? সব চলে গেছে।
যারা ওয়াচিং করছো কমেন্ট করো। বললাম মায়ের দর্শনে যাচ্ছি উত্তরবঙ্গে, একদম হচ্ছে আমাদের মা জাগ্রত শ্রেষ্ঠ বিখ্যাত একদম।
বিখ্যাত ঠাকুর,
বললাম মা বললে এক কথাই সবাই চেনে। সেখানে আমরা দর্শনে যাচ্ছি নির্মল যোগ সংঘ থেকে, আমরা গাজল থেকে এক বাস, মানে এতটা আনন্দ মনে হয় কোনোদিনও করিনি আমি।
সেই আনন্দ করতে করতে যাচ্ছি।
সব বাবার ইচ্ছা।
এরপরে দীঘা নিয়ে যাবে বলছে।
ও তাহলে তো কোনো কথাই না। আমরা আমরা
ব্যায়ামে চলে আসবে, ব্যায়াম করো, ব্যায়াম করো, হালকা হালকা করে ব্যায়াম করবা, সব টিফিনে চলে আসবা,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ছেলে আর ওই যে ওম শান্তিতে যাই তো, ওখান থেকে ছেলেকে, ছেলে আর বাবা যুক্ত হয়েছে, এখন আমাকেও নিয়ে যাবে।
একটু করে ব্যায়াম করবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না যাবা, অল্প অল্প করে করবা, না পারো অল্প অল্প করে করবা, অত বেশি বুঝতে পারবে সবাই মিলে একটা একটা আনন্দ লাগে ওখানে যেন, আর মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায় যেন সকালবেলা।
হ্যাঁ, ও অবশ্যই, খুবই খুবই, হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা বলেছ।
সারাদিনটা তুমি শান্তি পাবা।
অনেক শান্তি লাগছে, এক মাস থেকে না যাচ্ছি, মানে মনটা সত্যি যতটা অশান্তি ছিল ততটাই শান্তি লাগছে।
বাবার ঘরে না?
হ্যাঁ, বাবার ঘরে সব বাবার ইচ্ছা।
ওটাই। কোনো যাচ্ছ নাকি মাউন্ট আবু?
না, আমরা তো অতদিন আগে মানে যুক্ত ছিলাম না, না এই যে এক মাস আগে হচ্ছে আমরা যাচ্ছি।
না যাবা, আস্তে আস্তে যাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই।
পথ যাবে দেখো। ও দাদা বৌদিকে ধরে নিয়েছে হাত, যেন না হারিয়ে যায়। সুনীলদা
রাস্তায় যতক্ষণ পারছি ততক্ষণ করব, মানে এখনো ভিড়ের পড়িনি আমরা, সেই জন্য একটু সামনেটা দেখাই, তোমরা দেখো। এটা হচ্ছে সকালের জন্য এইটুকুন, যত বেলা হবে ততটাই ভিড় হবে। হ্যাঁ, কেউ কিন্তু হাত ছাড়বে না। এখানে এইরকম দেখছো, ওখানে
ওখানে প্রচন্ড ভিড় হবে।
প্রচন্ড প্রচন্ড।
জুতিকা, বল্লা মেলা যাচ্ছি, অল্প টাইমের জন্য এলাম তোমাকে দেখানোর জন্য, অল্প টাইমের জন্য। দেখো, শুভ সকাল বুনু। একসঙ্গে কতজন? 60 জন হবে না? 65 জন আছি আমরা একসঙ্গে, 65 জন। এটা তোমার জন্য। হাই বাবলু ভাই, কালকে বলেছিলাম বল্লা মায়ের কাছে যাব, সেই জন্য।
আমাদের এই কড মাছের তেল দারুণ কাজ, কাজ করলেই দারুণ কাজ। এই গ্যারান্টি একমাত্র কড মাছের তেল দিতে পারে। আমার
সামনেটা একটু দেখাই। হাই মহুয়াদি, কেমন আছো? তোমার এসে আমার ওই আইডিটা অন ছিল, বাড়িতে রেখে চলে এসেছি। হ্যাঁ, একটু সামনের দিকটা দেখাই।
জীবিকা নির্বাহ করি।
এই যে দেখো সামনে।
শিরাগুলোকে অবশ করে ধরো, শিরাটাকে টান ধরে পড়বা। এখন ব্যথা আছে, এখন এক ফোঁটা শ্যাম্পু লাগাবেন, এখন এক ফোঁটা শ্যাম্পু লাগিয়ে দেবেন, টাকা পয়সা লাগবে না আমার কাছে। আছে নাকি ব্যথা যন্ত্রণা, বাতের ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, শিরার প্রবলেম, চোটাঘাতের ব্যথা, মশকা লাগা? তাই বলছি, আমার প্রচার কেন্দ্র লক্ষ্য করবেন, মেলায় ঢোকার আগে।
বোল্লাকালী, বোল্লাকালী, দিদিভাইয়ের বাড়ির ওইদিকে, দক্ষিণ দিনাজপুর। এই দেখো রাস্তার ধার দিয়ে দোকান, দেখি কতটা দেখাতে পারি।
হরেক মাল, হরেক মাল, হরেক মাল মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা। মাত্র 100 টাকার বিনিময়ে আপনি পেয়ে যেতে পারছেন নানান ধরনের স্কুলের ব্যাগ, যার দাম মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ
লেডিস হাত ব্যাগ মাত্র 100 টাকা।
ঘাড়ে ঝোলাবার ব্যাগ পাচ্ছেন 100 টাকা দাম।
ঠাকুরের ফটো মাত্র 100 টাকা।
ফটো ফ্রেম পাচ্ছেন যার দাম মাত্র
হ্যাঁ হ্যাঁ, মেলা হচ্ছে
মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকায়। বাস গাড়ি 100 টাকা, জেসিবি গাড়ি 100 টাকা।
সকালবেলা বলে এরকম শান্তি। এটাও হাঁটা যাবে না, কিছুক্ষণ পর এটাও হাঁটা যাবে না। এটা হচ্ছে উত্তরবঙ্গে আমাদের হচ্ছে বালুরঘাট থেকে 20 কিলোমিটার এইদিকে আসতে হয়। সেখানে হচ্ছে মা বললা, মানে বিশাল জাগ্রত মা। না দিদিভাই হাঁটতে পারবে না, আমি গাজল থেকে এসেছি সবার সঙ্গে, গঙ্গারামপুরে। মানে এটা হচ্ছে লাইভ। রিনা দিদি হাঁটতে পারবে গো? রিনা দিদি একটু অসুস্থ আছে, বলেছিলাম, বলছে না। দাঁড়াও, ফোন এসছে।
বেল্ট, চশমা, টুপি, ঘড়ি ও মানিব্যাগের দোকান এগিয়ে আসুন।
দোকানে পাচ্ছেন নিত্য নতুন ডিজাইনের
বন্ধু বান্ধব যারা খুশি প্রশংসা তো করবে, তাই দেখে দেখে নিন, পছন্দ করে নিন, যেটা খুশি সেটা নিন। বিভিন্ন বিভিন্ন আইটেমের মোবাইলের কভারগুলো পাচ্ছেন আমাদের কাউন্টারে।
খুব মাইক বাজছে বুঝলে, সেই জন্য মিউট করছি মাঝে মধ্যে। ভোর 4টার সময় উঠে আমরা ফ্রেশ হয়ে এসেছি জানো, স্নান টান সেরে।
তাহলে
এই দেখো,
পাতলা কাদের টালে পেয়েছি, পাতলা দিদি একদম পাতলা।
হাই মিতা, বললা মায়ের কাছে এসেছি সবাইকে দেখানোর জন্য। তোমার হচ্ছে এই দেখো কি অবস্থা, 7টা তাই এরপরে আরো মানে আমরা দাঁড়ানোর সুযোগ পাবো না কিন্তু। বিরাট মেলা, নাম করা। বললাম ভালোই লাইট।
এটা এটা না না, ওই তো মন্দির, ওই দিক দিয়ে ঢুকতে হবে, আসো না, এদিক দিয়ে গেট বন্ধ করে দিয়েছে, এদিকের গেট বন্ধ আছে।
যে সকল দর্শনার্থীরা ট্রেনে যাতায়াত
মিতা মেলায় কি করবেন? মেলায় কিছু করবো না, পুজো দিব।
রেল স্টেশন এবং অফিসের ব্যবস্থা রয়েছে।
শুভ সকাল। মায়ের পুজো দেওয়ার জন্য এসেছি। মেলা তো আছেই, আমাদের ওখানেও মেলা।
রুট থেকে আসা যাওয়া করতে পারবে।
শুভ সকাল সবাইকে, ভালোবাসা। দিদিভাই দেখো, ভিড়ের মধ্যে আমরা পড়ে গেলাম, কিন্তু ভিড়ের মধ্যে পড়ে গেলাম বুঝলে। বেশিক্ষণ হয়তো অন থাকতে পারবো না, একটুখানি শুধু মায়ের হচ্ছে মন্দিরটা দর্শন করাতে হয়তো পারবো। হ্যাঁ সোনা, তুমি চিন্তা করো না সোনা দিদি ভাই,
বছরের নিচে কোনোভাবেই
একদম চিন্তা করো না তুমি, আমি সাবধানে আছি।
বাল্যবিবাহ আইনত দণ্ডনীয়। গাছ আমাদের প্রাণ। পৃথিবীর উষ্ণায়নকে কমিয়ে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে একমাত্র গাছ। ছাত্রছাত্রীদের কাছে গাছের গুরুত্ব বুঝিয়ে বলুন। প্রত্যেককে উৎসাহিত রোপণের জন্য।
এই যে মায়ের হচ্ছে মন্দির, এখন লাইনে দাঁড়াতে হবে, লাইনে। এই যে মায়ের হচ্ছে মন্দির, যেটা দেখতে পাচ্ছ এটা মায়ের মন্দির।
যেখানে সেখানে নোংরা আবর্জনা ফেলবেন না। পরিবেশ রাখা যায় আমাদের
এটাই লাইন, এখানে গ্যাপ করে গ্যাপ করে রেখেছে লোক। ওখানে দাঁড়াবা, এই 10টা লোক আনবে, এই 10টা লোক আনবে।
আশেপাশে কোথাও জল জমতে দেবেন না। জমা জলে ডেঙ্গুর মশার ডিম পারে এবং তা থেকে বিভিন্ন মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া ছড়িয়ে পড়তে পারে। জ্বর হলে দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের পরামর্শ নিন।
এই কদম ফুল মায়ের বিশাল মহিমা, ঠিক আছে না শোনা কেউ। এখানে আমরা সবাই উপোস, মিতা আমরা এখানে সবাই উপোস আছি। মায়ের দর্শন পেতে গেলে এরকম লাইনে ঘুরে ঘুরে যাব, তারপরে দর্শন পাবো।
আমরা সকলে মিলে জলচক্র
ঢুকে দেখো,
যাতে করে
চলো ঢুকে দেখি।
কখনো বিদেশি নাগরিক, কখনো কাগজ দিয়ে ছোট গ্রামে যাতায়াত করে অন্যদের পারতে হয়। অপরিচিত জীবন বাঁচতে পারে। সতর্ক থাকুন এই অপরিচিত দোকানটির সঙ্গে এবং বাসের
দেখতেই তো পাচ্ছি এত ভিড়, এখনো কিছুই না মহুয়া দিদি, এখনো কিছুই না। এই জন্য আমরা ভোরবেলা এসেছি, এখন কিছুই না, অনেক শান্তি এখনো। আমি তোমাদেরকে দর্শন করিয়ে অফ করে দিব, দেখি দর্শন করতে পারি নাকি। অবস্থা।
মাকে দেখা যাচ্ছে না এরকম করে, তারাও দেখতে পাচ্ছ? প্রচুর গয়না, বুঝলে, প্রচুর গয়না। সামনে থেকে তো যেতে পারবো গো। ওইটা দিয়ে গো, ওইটা দিয়ে। বাড়ি থেকে নিয়ে যান। জয় মা। মায়ের নামে পুজো দিচ্ছি, আমার সবার মঙ্গল করো মা। এই কদম ফুল আর কদম প্রসাদ হচ্ছে মায়ের মেন। মাকে দেখলা দুদিকে দেখা যায় না, নেট দিয়ে ঘিরা। ও আচ্ছা আচ্ছা, আমি বেশিক্ষণ থাকবো না গো। এই যে দেখো, একটু দেখাতে পারছি।
হালকা বোঝা যাবে, ভালো করে বোঝা যায় না, বুঝলে? এত গয়না, এত গয়না, মানে বলার মতো না, এত গয়না। হ্যাঁ, না, অন্য টাইমে দেখা যাবে না, শুধু মন্দিরটা থাকবে, পুজো দিতে পারবে। আর এটা কালকে পর্যন্ত, মানে সোমবার পর্যন্ত। আজকে রবিবার, আমরা একটু পরে আর বেরোতে পারবো না ভিড়ে, ওই জন্য আমরা ভোরবেলা এসেছি। ওই দেখো বাতাসা, মানে বাতাসা ছুড়ে দেয়। আমাদের উত্তরবঙ্গে একদম হচ্ছে বিশাল জাগ্রত মা, বুঝলে? হ্যাঁ, তুলবো, এই যে বন্ধ করে দিব, এখন লাইভটা বন্ধ করবো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মা যেন সবার মঙ্গল করে। আমি আজকের মতো এখানেই রাখছি। টাটা সবাইকে।